KOLKATA য় সমস্ত কিছু ছেড়ে AMERICA য় এসে নিজেদের থাকার জায়গা খুঁজতে হবে এবার। আর এই থাকার জায়গা খুঁজতে গিয়ে নানা অভিজ্ঞতার সম্মুখীন হলাম। নমস্কার বন্ধুরা, আমি Sayani, welcome to my channel Sayani's Box.
এখানে এসে আমাদের প্রথম যে কাজটা সেটা হলো ঘর ঠিক করা। প্রথম কদিনে তো অ্যাকোমোডেশন অফিস দিয়েছে, এবার আমাদের নিজেদের ঘর খুঁজতে হবে, ওখানেও কিছুটা সময় লাগবে। আমরা আজকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি, কিছু ঘর দেখবো আমরা, দেখে সিলেক্ট করব, তারপর আবার স্কুল খুঁজতে হবে সেই অনুযায়ী।
এখানের ব্যাপারটা হলো, আপনি যে লোকালিটির মধ্যে থাকবেন সেই লোকালিটির মধ্যেই যে পাবলিক স্কুল রয়েছে সেখানে আপনাকে পড়তে হবে। আপনি অন্য জায়গায় দূরের কোনো স্কুলে পড়তে পারবেন না। অনলাইনে কিছু জায়গা আগে থেকে সিলেক্ট করে রেখেছিলাম, সেই অনুযায়ী ক্যাব বুক করে আমরা বেরিয়ে পড়লাম। জিলো, অ্যাপার্টমেন্ট ডট কম এরকম কিছু ওয়েবসাইট থেকে আমরা কিছু বাড়ি দেখে রেখেছিলাম। জানেন তো, বাচ্চা থাকলে এখানে প্রেফার করে গ্রাউন্ড ফ্লোর, বাংলায় যাকে আমরা একতলা বলি। আসলে এখানে বেশিরভাগ বাড়ি তো কাঠের হয়, তাই ওপরে বাচ্চারা ছোটাছুটি আওয়াজ করলে যাতে নিচের মানুষের কোনো অসুবিধা না হয় সেই জন্য একতলায় বাড়ি নেওয়া। AMERICA য় আপনি কোথায় থাকছেন তার উপর অনেকটা নির্ভর করে আপনার বাড়ি ভাড়া। বেশ কিছু অ্যাপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখে নিলাম, তবে আমরা যেটা থাকবো বলে ঠিক করলাম সেটার ভেতরটাই আপনাদের ঘুরে দেখাচ্ছি। আমরা টু বিএইচকে নিয়েছি। চলুন ওয়াশরুমটা দেখিয়ে দিই। এখানে বাথটাব রয়েছে। তবে এখানের প্রধান সমস্যা হলো এখানে কিন্তু ডাব্লিউসিতে জেট নেই। আমাদের যারা ইন্ডিয়ান তাদের জন্য কিন্তু এটা খুবই সমস্যার। বেডরুম দুটো স্ট্যান্ডার্ড সাইজের। এখানে প্রত্যেকটা বেডরুমের সাথেই একটা করে ক্লজেট রয়েছে। এখানে মোটামুটি সমস্ত অ্যাপার্টমেন্টেই কিচেন কিন্তু সেট আপ থাকে। ফ্রিজ, ডিশ ওয়াশার, এছাড়াও ক্যাবিনেট করা, ওভেন সমস্ত কিছু থাকে। তবে আর একটা জিনিস, এখানে কিন্তু চিমনির কোনো কনসেপ্ট নেই। জুতো রাখার জন্য বা জ্যাকেট রাখার জন্য এখানে জায়গা করা রয়েছে এন্ট্রি দিয়ে ঢুকেই। কিচেনে মাইক্রো ওভেন, ওটিজি ওভেন সমস্ত কিছু রয়েছে। আমরা যারা KOLKATA য় থাকি তারা কখনো ভাবতেই পারি না যে জলের জন্য আমাদের টাকা দিতে হবে। আমরা প্রতিদিন যে জল ব্যবহার করি তার জন্য কিন্তু আমাদের বিল আসে, আমাদের টাকা দিতে হয়। এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই ওয়াশিং মেশিন আর ড্রায়ার থাকে। এখানকার টু বিএইচকে এর ভাড়া ভারতীয় মুদ্রায় প্রায় দেড় লাখ টাকা।
এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু একদম ঝাঁ চকচকে। এখন এখানে হেমন্তকাল চলছে। গাছের পাতাগুলো দেখেছেন কি সুন্দর। আমি যখন এসেছিলাম KOLKATA য় তখন ঠান্ডা পড়েনি, তবে এখানে কিন্তু ঠান্ডা পড়ে। চলুন এরপরে আমরা যাব মোবাইলে সিম নিতে এখানকার কানেকশনের জন্য। বারে বারে ক্যাব বুক করে যেতে গিয়ে আমাদের অনেকটা টাকাই খরচা পড়ছিল, তাই আমরা ভাবলাম যেখান থেকে গাড়ির রেন্ট নেওয়া হয় সেই জায়গাটা একবার ঘুরে আসা যাক, দেখা যাক কিরকম কি খরচা পড়ে।
আমরা এখানে কার রেন্ট নিতে এসেছিলাম, তো এসে যেটা ফেস করলাম সেটা হলো ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু এখানে কিছুই হয় না, তাই তো বলো?
ক্রেডিট কার্ড মানে আমার এখানে একটা debit card, preloaded debit card ছিল, যেটা আমি অফিস থেকেই পেয়েছিলাম। এটা সেইটা আমি ট্রাই করছিলাম, যেটা আমার হোটেলে কাজ করেছে ফর্চুনেটলি। যেহেতু হোটেলটা অফিসই প্রোভাইড করেছে, সেই জন্য ওখানে এইচডিএফসি ব্যাংকের একটা ফোর এক্স কার্ড ছিল আমার কাছে, which is a kind of debit card. সেটা এখানে যখন ওরা ট্রাই করছিল নিচ্ছিল না, তারপরে ওরা জানলো যে এটা ডেবিট কার্ড, তো ওরা ডেবিট কার্ড অ্যাকসেপ্ট মানে ওদের সিস্টেম নেয় না, আর ক্যাশও চলে না। So you need to have a credit card. তা আমার এখন এসএসএন হয়নি, আমি জানি না ক্রেডিট কার্ড আমার পেতে কতদিন লাগবে। এখন এখানে শাটডাউনও চলছে, তাকে এসএসএন পেতেও অনেক দেরি। তো এগুলো এখন কিন্তু AMERICA য় আসলে এইসব চ্যালেঞ্জেসগুলো ফেস করতে হচ্ছে সবাইকে। তা গাড়ি ছাড়া কিন্তু এখানে একদমই কানা। আর ক্যাবে করলে কতগুলো ক্যাব নেবো সারাদিনে?
আমরা আজকে ক্যাবে করে এখানে আসলাম, কতটা ডিস্টেন্স ছিল? Hardly ten minutes.
হুম,
কতক্ষণ ছিল? কত কত কিলোমিটার কত কিলোমিটার ছিল আমরা যে আসলাম?
কতক্ষণ? অ্যারাউন্ড ফোর ফাইভ মাইলস মতো।
হ্যাঁ, ওরা
সেখানে আমাদের সিক্স ডলার, সিক্স না সিক্স অ্যান্ড হাফ ডলার লেগেছে।
লেগেছে, যেটা অনেকটাই। তো যাই হোক, এখন দেখি কীভাবে কি ম্যানেজ করি। আচ্ছা, গাড়ি নিতে গেলে রেন্টে আমাদের কীরকম কি খরচ পড়বে সেটা একবার জেনে নিই। কত বললো?
এখানে আমি আট দিনের জন্য একটা সেডান দেখছিলাম, হন্ডা সিয়ার হন্ডা সিভিক, হ্যাঁ, সেটা পড়লো থ্রি নাইনটি সিক্স ডলার সাত দিনের জন্য। এবার তার উপর কিছু যদি কভারেজ কেউ নিতে চায়, ইন্স্যুরেন্স কভারেজ, সে তার জন্য এক্সট্রা, এবং সেটা কিন্তু খুব এক্সপেন্সিভ। থ্রি নাইনটি সিক্সটাও এক্সপেন্সিভই মনে হলো আমার, অনেক সময় এর থেকেও কমে পাশে পাওয়া যায়। কিন্তু এই ন্যাশনাল যেটা যেটা আমি গেছিলাম, এর রিভিউ খুব ভালো, আমি কালকে দেখছিলাম, এর রিভিউটা বেশ ভালো, সেই জন্যই আমি এখানে এসেছি। রিলায়েবল, কিন্তু এক্সপেন্সিভই মনে হলো। থ্রি নাইনটি সিক্স ডলার মানে প্রায় থার্টি থাউজেন্ড রুপিসের মতো।
এটা কি উইথ তোমার গ্যাস? মানে
না, without gas, gas is customers responsibility ওরা বললো।
আচ্ছা,
আর হ্যাঁ, যেটা বলছিলাম, তার সাথে কভারেজ আছে, coverage different types of coverage just they have. তা সেটা এক এক দিনে তার চার্জ ভ্যারি করে উনিশ ডলার থেকে সাতাশ ডলার পর্যন্ত।
এটা মানে এক্সপেন্সিভ, মানে সব মিলিয়ে আমার যে কাভারেজটা আমি চুজ করেছিলাম সেটা নিয়ে আমার অনেকটাই পড়ছিল, প্রায় অ্যারাউন্ড ফাইভ ফিফটি ডলার মতো, more than five fifty dollar. সেটা হ্যাঁ, সেটা মানে তো অনেকটাই, মানে around close to fifty thousand rupees সাত দিনের জন্য।
সাত দিনে, সাত দিনের জন্য।
আর আরেকটা ব্যাপার হচ্ছে যে হ্যাঁ, হয়তো আমি যেটা বুঝলাম, ওরা যেহেতু আমি ইন্ডিয়ার, আমার কাছে এখানে লাইসেন্স নেই, আমার এসএসএন নেই, কিছু না, সেই জন্য হয়তো নিউ ড্রাইভার প্রোফাইলে ওরা আমাকে গাড়িটা দিচ্ছিল, সেই জন্য হয়তো কিছুটা রেট এক্সপেন্সিভ রেখেছিল। হয়তো অন্যদের ক্ষেত্রে সেটা হয়তো পঞ্চাশ ষাট ডলার কম হলেও হতে পারে, but I am not sure.
যাই হোক, আপাতত আমরা গাড়িটা নিলাম না।
এখানে এসে লোকাল সিম নিতে হলো, তো সেটা তো প্রাইমারি কাজের মধ্যেই ছিল। আমি এটিএলটি থেকে সিম নিলাম
এটিএনটি কিন্তু AMERICA য় খুব পপুলার।
এটা থার্টি ডলারের প্ল্যান, মান্থলি থার্টি ডলার, কিন্তু এটা ফার্স্ট টাইম একটা এদের ইনস্টলেশন ফিস থাকে বা একটা সার্ভিস চার্জ থাকে, তার জন্য ফিফটিন ডলার প্লাস আরও ট্যাক্স নিয়ে আরও four dollar, so around total forty nine dollar পড়লো আমাদের।
ফর্টি নাইন। hmm আর পার মান্থ লাগবে হচ্ছে thirty dollar, five G B করে data plan।
Thirty dollar thirty dollar এটা five G B data plan, unlimited call.
হুম।
যাই হোক, আজকে অনেক কাজই হলো, এবার আমরা হোটেলে ফিরবো। কেমন লাগছে আমার AMERICA র ভিডিও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।